একটু কষ্ট করে এদিকে আসেন, আমি শুধু কথা বলবো, আপনারা শুনবেন।
দুজনে মিলে,
পরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আবার আমাকে বলবেন, আমি আবার বলবো। হ্যাঁ, এক নম্বর কাজ, যতটুক গর্ত আছে, যতটুক গর্ত আছে 3 ভাগের 1 ভাগ মাটি দিয়ে ভরাট করে ফেলবেন
এখন।
এখন, ঠিক আছে?
আচ্ছা,
2 নম্বর কাজ, 1700 কেজি গোবর, 1700 কেজি পানি, টোটাল 3400 কেজি।
3400 কেজি।
কিন্তু আপনি যখন 1700 কেজি মাপতে যাবেন অনেকটা সময় লাগবে, এক। দ্বিতীয়ত আপনার মনে নাও থাকতে পারে, এখন 100 কেজি দিছেন, পরে আশা করছেন যে 90 কেজি দিছি, সাপোজ হতেই পারে। সেক্ষেত্রে আপনি গোবর পানি ওই দিক দিয়ে লোড করতে থাকবেন, ঠিক আছে?
মানে মাপামাপির দরকার নাই।
মাপা মাপির দরকার নাই, ওই দিক দিয়ে লোড করতে থাকবেন। লোড করতে করতে
এবং গোবরের এবং পানির পরিমাণটা কতটুকু কতটুকু হবে?
সেম সেম যতটুকু এক বালতি গোবর ভালো করে মিক্স করতে হবে।
মানে এক বালতি যদি পানি হয়, এক বালতি গোবর, এটা ভালো করে মিক্স করবে, করে ঢেলে দিবে,
হ্যাঁ, অবশ্যই মিক্সটাও আমি দেখা দিচ্ছি।
মাপামাপির দরকার নাই।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঢালতেছেন, ঢালতে ঢালতে যতক্ষণে দেখবেন এর মুখে ভিতর থেকে এভাবে তাকালে মুখ দেখা যায়, এর মুখে যতক্ষণ পর্যন্ত গোবর পানি না দেখবেন ততক্ষণ পর্যন্ত ঢালতে থাকবেন।
না দেখুন, ঢালতেই থাকবো।
এ পর্যন্ত আসছে আপনার 3400 কেজি গোবর পানি ঢালা শেষ।
মানে 3400 কেজি লেভেল হলো এটা, এটা হলে 3400 কেজি হয়ে গেছে, মেপে মেপে ঢালার দরকার নাই।
এটা হ্যাঁ হয়ে গেছে, আর কোনো প্রয়োজন নাই, যেহেতু মনে থাকে না। 2 নম্বর কাজ শেষ, ঠিক আছে? লোড করার পরে বাকি মাটিটুকু আমাদের এই মাঝখানে একটা জয়েন আছে, জয়েন পর্যন্ত মাটি দিয়ে ভরাট করে ফেলবেন,
হ্যাঁ আছে। আচ্ছা,
ঠিক আছে? তাহলে আপনার কয়টা কাজ গেল?
দুইটা তিনটা।
তিনটা। প্রথম হচ্ছে অর্ধেক ভরলেন, পরে গোবর ঢাললেন, পরে এ পর্যন্ত ঢাললেন।
অর্ধেক বললাম, গোবর দিলাম,
সহজ হিসাব। আচ্ছা, পরের কাজ, গোবর পানি ঢালা শেষ, গোবর পানি ঢালা শেষ।
তিনটা কাজ শেষ।
আমার এই চাবিটা বন্ধ করে রাখবেন। কিভাবে বন্ধ করবেন?
চাবি কি এখন খোলা না বন্ধ?
এখন হচ্ছে চালু করা আছে, এই খোলা অবস্থায় গোবর পানি ঢালবেন। এ কারণে আমি এটা পরে বলতেছি যে এখানে কেন আসবেন। এটা খোলা অবস্থায় যদি গোবর পানি ঢালেন, এর ভিতর থেকে গোবর পানি ঢালার সময় যে একটা বাতাস আছে, বাতাসটা বের হয়ে যাবে, সম্পূর্ণটা গোবর পানি লোড হবে। লোড করার পরে কি করলাম, বন্ধ করে দিলাম, ঠিক আছে? এতটুকু পর্যন্ত তো বুঝি। আচ্ছা, 5 দিন বা 7 দিন পর এদিক দিয়ে তো ঢালছেন, এদিকে কোনো কাজ নাই। এ উপরে যে হাউসটা আছে, হাউসটা ভরে আমার এই পাশে একটা ওভারফ্লো পাইপ আছে না, এই পাইপটা, এটা দিয়ে যখন গোবর পানি পড়তে থাকবে, পড়তে থাকবে, তখন এসে আমি সম্পূর্ণ বাতাসটা হাওয়ায় বাসায় দেব, অর্থাৎ ছেড়ে দেব। 5 মিনিট বা 7 মিনিট পর্যন্ত বাতাস বের হবে, যতক্ষণ বের হয়, বের হওয়া শেষ আবার বন্ধ করে রাখবো, ঠিক আছে? আবার 3 থেকে 4 দিন পর ওভারফ্লো হবে, আবার আমরা বাতাসটা বের করে দিব। এই নিয়মে 3বার বাতাসটা হাওয়ায় ছেড়ে দিব, তার মাঝখানে কোনো গোবর পানি দেওয়ার দরকার নাই, ঠিক আছে? চারবারের সময় এদিক দিয়ে চারবারের সময় তিনবার পড়ছে ছেড়ে দিছি, যতক্ষণ চারবারের সময় যখন এদিক দিয়ে পড়তে থাকবে বন্ধ অবস্থায়, এটা ছাড়ার আগে এই অবস্থায় কিন্তু পড়তেছে, এটা ছাড়ার আগে ওই দিক দিয়ে 60 কেজি গোবর 60 কেজি পানি, 20 লিটারের বালতি যদি হয় 3 বালতি গোবর 3 বালতি পানি গুলাইয়া এর মধ্যে দিবেন, দেওয়ার পরে গ্যাস ছাড়বেন। এত করে কি হবে, নতুন গোবরটা নিচে যাবে, উপরের গোবরটা বের হয়ে যাবে, ঠিক আছে?
বের হবে।
ঠিক আবার পঞ্চমবারের সময়ও এদিক দিয়ে পড়তেছে, আগে গোবর পানি দিবেন, পরে বাতাসটা বের করে দিবেন। এই নিয়মে ছাড়বেন 12 বার।
তাহলে প্রথমে ছাড়লাম কয়বার? তিনবার,
প্রথমে ছাড়লেন 3 বার, পরে নিয়মে ছাড়লেন 12 বার, টোটাল কতবার ছাড়লেন?
টোটাল 15 বার। 15 বার। 15 বার।
15 বার। 15 বার ছাড়ার পরে আপনার রান্না করার জন্য আপনার গ্যাস হয়ে গেছে, পাইপটা এনে এখানে লাগাই দিবেন, একটা ক্লাম দিছি, টাইট দিয়ে দিবেন, চুলা জ্বালাতে শুরু করবেন, ঠিক আছে? যখন থেকে গ্যাস চালাবেন তখন থেকে প্রতিদিন সকালবেলা 60 কেজি গোবর 60 কেজি পানি দিবেন, দিয়ে তারপর রান্না করবেন, ঠিক আছে? কিন্তু যখন দেখবেন যে অতিরিক্ত ঠান্ডা পড়তেছে, সেক্ষেত্রে আমি প্রতিদিন গোবর পানি দিব না, একদিন পর একদিন দেব। আর যখন গরমকাল আসছে তখন আমি প্রতিদিনই গোবর পানি দিব, গ্যাস পাবো, রান্না করব, ওকে? তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের কোম্পানির হটলাইন নাম্বার আছে, কল দিতে পারবেন, বা আমরা টেকনিশিয়ান আছে, আমাদেরকে কল দিতে পারবেন। ওকে, ধন্যবাদ।